movie র শুরুতেই আমরা দানভি নামের এক অলস মেয়েকে দেখতে পাই, যে কিনা তার ক্লাসে বসে ঘুমাচ্ছিল। দানভির কাছে পড়াশোনা করতে খুবই বিরক্তিকর বলে মনে হয়। পড়াশোনার কথা শুনলেই তার শুধু ঘুম পায়। আর গণিত ছিল তার সবচেয়ে বিরক্তিকর একটা সাবজেক্ট, যার কারণে বেশিরভাগ সময় সে গণিত ক্লাসে ঘুমাতো। ঠিক এভাবে একদিন গণিতের টিচার তাকে ক্লাসে ঘুমাতে দেখে তাকে ডেকে বোর্ডে গণিত সলভ করতে বলে। দানভি যেহেতু গণিতে কিছুই পারে না, যার কারণে সে স্যারের দেওয়া সহজ অঙ্কটা সলভ করতে পারে না। তাই সে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবতে থাকে এবং ভাবতে ভাবতে সেখানে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়ে, যেটা দেখে টিচার অনেক অবাক হয়ে যায়। আর সে তখন তাকে নানাভাবে ঘুম থেকে জাগানোর চেষ্টা করে, এমনকি দানভিকে অনেকগুলো চড়ও মারে। তারপর টিচার রেগে তাকে পরবর্তী এক্সামের জন্য ভালো করে প্রিপারেশন নিতে বলে, কিন্তু কে শোনে কার কথা। দানভি বেঞ্চে গিয়ে বরাবরের মতোই ভাবতে শুরু করে কখন এই বোরিং স্যারের ক্লাসটা শেষ হবে। ঠিক কিছুক্ষণ পর ক্লাস শেষ হয় এবং টিচার চলে গেলে দানভি আবারও বেঞ্চে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। এরপর বাসায় এসে দানভি যখন মোবাইল নিয়ে সময় কাটাচ্ছিল, তখন তার মা এসে দেখতে পায় সে পড়াশোনা বাদ দিয়ে মোবাইল নিয়ে বসে আছে, অথচ এইদিকে দুই দিন পরেই তার পরীক্ষা শুরু হয়ে যাবে। এগুলো নিয়েই তার মা তার উপর বকাঝকা করতে থাকে, যেগুলো আমাদের মায়েরা আমাদের সাথে সবসময় করতে থাকে। তবে যাই হোক, এখন যদি সে ভালো করে পড়াশোনা নাই করে তাহলে সে ভালো কলেজে ভর্তি হতে পারবে না। এভাবে কিছুক্ষণ দানভির ওপর চেঁচামেচি করার পর তার মা তার পছন্দের হিস্টোরিক্যাল ড্রামা সিরিজ দেখতে শুরু করে, যেগুলো দানভির কাছে খুবই বোরিং লাগে। তার প্রত্যেকদিন এই একই ড্রামা দেখতে একটু ভালো লাগে না, তাই সে তার মায়ের সাথে রাগারাগি করে আর সেখান থেকে বইপত্র নিয়ে অন্য রুমে চলে যায়। পরের দিন স্কুলে দানভি তার ফ্রেন্ডের সাথে কথা বলার সময় তার ফ্রেন্ড তাকে বলে, আগামী শনিবার থেকে আমাদের এক্সাম শুরু হবে। এই এক্সামে যদি ভালো রেজাল্ট করতে না পারি তো আমার জীবনটাই পুরো বরবাদ হয়ে যাবে। যেটা শুনে দানভি হতাশ হয়ে বলে, এই সিস্টেমটা আসলেই বাজে, এসব এক্সাম দেওয়ার প্যারার আগেই কেন আমি অদৃশ্য হয়ে গেলাম না? আর যেখানে একটা পরীক্ষা মানুষের জীবনে ভালো মন্দ নির্ভর করে, সেখানে আমাদের জন্মই কেন হলো? এসব কথা বলার এক পর্যায়ে তার ফ্রেন্ডের গাড়ি চলে আসে আর সে চলে যায়। তখন দানভি একা একা ভাবতে থাকে, আসলে সে তো সারা বছর পড়েনি, এখন একদিনে কিভাবে সে সবকিছু কমপ্লিট করবে আর কিভাবেই বা সে পাশ করবে। এসব ভাবতে ভাবতে সে উদাস মনে তখন রাস্তা দিয়ে হাঁটতে থাকে আর বাসার দিকে যেতে থাকে। বাসায় গিয়ে সে তার পড়াশোনার মন দেওয়া তো দূরের কথা, সব বাদ দিয়ে নিশ্চিন্তে ঘুমাতে শুরু করে, কারণ পরীক্ষার হলে তার আরও অনেক বেশি ঘুম পেয়ে যাবে। এর পরের দিন টিভিতে এক্সামের কথা শুনে সে এক লাফ দিয়ে ঘুম থেকে ওঠে। এরপর সে দ্রুত রেডি হতে থাকে আর তার মাও তার পিছু পিছু তাকে সাহায্য করতে থাকে। এদিকে তার এক্সামের কোনো প্রিপারেশন ছিল না। বৃষ্টির দিন হওয়ার ফলে তার মা তাকে ছাতা দিয়ে দেয়। বাসে উঠে দানবি খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করতে শুরু করে। এতই মনোযোগ দিয়ে পড়তে থাকে যে নামার সময় সে তার ছাতা নিয়েও নামে না।
আর সে নামার সাথে সাথে বাস দ্রুত সেখান থেকে চলে যায়। ছাতা বাসে থেকে যায়, তাই দানবি ভিজতে ভিজতে যেতে থাকে। অন্যদিকে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, সবাই পরীক্ষা দিচ্ছে, শুধু দানবীর সিটটাই খালি পড়েছিল। তখন দানবীর ফ্রেন্ড তাকে অনেকবার কল করে, কিন্তু দানবী ফোন ধরে না, বরং সে পার্কের একটা বেঞ্চে বসে ভাবতে থাকে পরীক্ষা দিয়ে সে কি করবে, কারণ সে তো কিছুই জানে না কি লিখবে। এসব ভাবতে ভাবতে সে বৃষ্টিতে ভিজতে শুরু করে আর এক পর্যায়ে সে হতাশ হয়ে পড়ে। ঠিক তখনই কিছুটা সামনে থেকে ড্রামের শব্দ আসতে শুরু করে, যেটা শুনে দানবি সেটা অনুসরণ করে। এগিয়ে গিয়ে দেখতে পায় বৃষ্টির পানির একটা ম্যানহোলে ঢাকনার উপর জমে আছে, আর সেখান থেকে ড্রামের আওয়াজ খুব জোরে জোরে আসছে। আসলে এটা কি তা দেখার জন্য সে পা বাড়ায়, আবার সামনের দিকে আগাতে সে ভয় পায়। তখন সে নিজের জীবন সম্পর্কে ভেবে হতাশ হয়ে পড়লে ঠিক তখনই সে জমে থাকা পানির উপর লাফ দেয়। এরপর সে নিচে গিয়ে নতুন একটা জায়গায় চলে আসে, যেটা অনেকটা প্রাচীন হিস্টোরিক্যাল টাইপের এলাকা ছিল। আর এখানে আমরা দেখতে পাই গত তিন বছর ধরে এখানে কোনো প্রকার বৃষ্টি হয় না বলে প্রজারা একটা বড় গামলায় পানি দিয়ে মন্ত্র পড়ে বৃষ্টির দেবতার কাছে পুজো করতে শুরু করে। ঠিক তখনই সেই গামলার পানি থেকে লাফ দিয়ে বের হয় দানবী। তাকে দেখে সবাই আঁতকে ওঠে। দানবী প্রথমে এই রাজা প্রজাদের দেখে ভাবে এখানে হয়তো হিস্টোরিক্যাল ড্রামা শুটিং চলছে। সে তখন তার ফোন চেক করতে গিয়ে দেখে পানিতে ভিজে সেটা অলরেডি বন্ধ হয়ে গিয়েছে। অন্যদিকে তার পোশাক আশাক দেখে রাজা ভাবে নিশ্চয় সে কোনো গোয়েন্দা। এটা ভেবে সবাই তখন তাকে মারতে চায়, আর তলোয়ারের আঘাতে দানবীর হাতও কেটে যায়। তখন সে বুঝতে পারে সে শুটিংয়ে নেই, বরং সে হাজার বছর পুরনো সময়ে চলে এসেছে, যখন তার জন্মও হয়নি। প্রজাদের মধ্যে একজন বলতে থাকে, এ হয়তো নিশ্চয় বৃষ্টির দেবতা দূত হিসেবে এসেছে আমাদের বৃষ্টি দেবার জন্য। তখন দানবী তার মায়ের দেখা হিস্টোরিক্যাল ড্রামার অভিজ্ঞতা থেকে বলে, হ্যাঁ হ্যাঁ আমি বৃষ্টি দেওয়ার জন্যই এসেছি। তখন সবাই তার সামনে মাথা নত করে, আর এই সুযোগে দানবী সেখান থেকে পালিয়ে যায়। সে পালিয়ে গিয়ে সেনাদের পোশাকের মধ্যে লুকিয়ে পড়ে। এরপর বুদ্ধি করে সেই পোশাকের একটা সেট পরে নেয় আর তার সাথে থাকা পেন্সিল দিয়ে দাড়ি মোছ এঁকে নেয় এবং সে বেরিয়ে পড়ে। তখন অন্যদের সাথে তার পোশাক মিলে যাওয়ার ফলে দানবী তাদের সাথে মিশে যায় আর তাকে কেউ খুঁজে পায় না। অন্যদিকে রাজা তার প্রজাদের বলে, এসব কুসংস্কার বাদ দিয়ে গণিত আর বিজ্ঞানের সূত্রকে কাজে লাগিয়ে আবহাওয়া সমস্যার সমাধান করতে। কিন্তু মন্ত্রী বলে এটা অসম্ভব। এ যুগে গণিত আর বিজ্ঞানের জটিল ক্যালকুলেশনের মাধ্যমে আবহাওয়া সমস্যা সমাধান করা অনেক কঠিন হবে, কারণ এখন আমরা তেমন একটা ডেভেলপ হইনি। এর সাথে মন্ত্রী আরও বলে, রাজা আর রানীর কোনো উত্তরাধিকারী নেই, তাই বলে দেবতা অসন্তুষ্ট হয়ে বৃষ্টি দিচ্ছে না। তাই তারা রাজাকে পরামর্শ দেয় রানীর সাথে ভালো ব্যবহার করতে আর বেশি বেশি সময় কাটাতে। এদের সব কথা তখন দানবী শুনতে থাকে। এক পর্যায়ে সে সেখান থেকে বেরিয়ে আস্তে আস্তে পালিয়ে যায় আর সে তার ফোনটাও খুঁজতে শুরু করে, কিন্তু হঠাৎ সে একজন বডিগার্ডের হাতে ধরা পড়ে, তাই বডিগার্ড তাকে ধরে রাজার কাছে নিয়ে আসে। এরপর দানবী তাকে ছেড়ে দিতে বললে তখন রাজা বলে, তোমাকে তখনই ছেড়ে দেওয়া হবে যখন তুমি বৃষ্টি নামাতে পারবে। এরপর তাকে একটা রুমে বন্দি করে রাখা হয়। পরের দিন দানবী লাইব্রেরিতে বই খুঁজতে থাকে, যদি সে এই বইগুলোর মধ্যে থেকে বর্তমান সময় চলে যাওয়ার কোনো একটা সমাধান খুঁজে পায়। রাজা তখন এটা দেখে ভাবে হয়তো এই মেয়ে গণিতের সমস্যা সমাধান করতে পারবে, যার ফলে রাজা তাকে ধরে এনে গণিতের সূত্র বোঝাতে বলে। কিন্তু দানবী নিজেই গণিতে দুর্বল, সে আর কি গণিত করাবে তাদের। তবুও সে প্রথমে ছোট ছোট যোগ বিয়োগ রাজাকে শেখাতে শুরু করে। আর রাজাও যেহেতু সংখ্যা তেমন চেনে না, তাই সেও মনোযোগ দিয়ে দানবীর থেকে শিখতে শুরু করে। এরপর প্রতিদিন পৃষ্ঠার পর পৃষ্ঠা খাতা কলমে দানবীর থেকে গণিত শিখতে থাকে। আর অন্যদিকে দানবী এভাবে প্রতিদিন গণিত শেখাতে শেখাতে পুরো ক্লান্ত হয়ে পড়ে, যার ফলে রাজা এবার নিজে নিজে চর্চা করতে শুরু করে। দানবীর ব্যাগে রাজা এসব জিনিসপত্র দেখে ভাবতে থাকে এসব জিনিস দিয়ে সে কি করে। এরপর একটা কলম নিয়ে সে হাতে লিখে এবং দাগ কেটে কেটে গণিত করার চেষ্টা করে। এরপর একদিন রাজার দরবারে তার স্ত্রী চলে আসে। দানবী দেখতে পায় তার বান্ধবী রানীর পোশাকে রাজার সামনে দাঁড়িয়ে আছে। তখন দানবী তাকে দেখে খুব খুশি হয়, যার কারণে সে তাকে বলে, তুমি পরীক্ষা বাদ দিয়ে এখানে কি করছো? রানী তাকে দেখে বলে সে তাকে চেনে না, যেটা শুনে দানবীর খুব মন খারাপ হয়ে যায় এবং সে চুপ হয়ে যায়। ঠিক এভাবেই দানবী রাজাকে দিনের পর দিন গণিত চর্চা করাতে করাতে দুজনে অনেক ক্লোজ হতে শুরু করে, যেটা দেখে এবার রানী দানবীকে হিংসা করতে শুরু করে। এইবার রানী রাজাকে নিজের কাছে ফিরে পেতে মন্ত্রীকে দিয়ে রাজার খাবারে নেশার ঔষধ মিশিয়ে দেয়, কিন্তু সেই খাবার যখন দেওয়া হয় তখন রাজা না খেয়ে সেটা দানবী খেয়ে ফেলে। ঠিক এমন সময় রানী রাজার রুমে চলে আসে, যেটা দেখে রাজা তখন দানবীকে লুকিয়ে ফেলে। রানী এসে রাজাকে নানাভাবে শারীরিক আকর্ষণের চেষ্টা করে, কিন্তু রাজার তার প্রতি কোনো ফিলিংস কাজ করে না, তাই সে তাকে বারবার দূরে সরিয়ে দিতে থাকে। এরপর দানবী মাতাল অবস্থায় বেরিয়ে আসে আর রাজার সাথে উল্টাপাল্টা আচরণ করতে শুরু করে, যেটা দেখে রাজা তাকে কন্ট্রোল করার চেষ্টা করে কিন্তু পারে না। আর রানী এসব দেখে রাগ করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে মন্ত্রী প্ল্যান করে দানবীকে মারার সিদ্ধান্ত নেয়, কারণ সে মিথ্যা বলেছে, এমনকি সে আমাদের কোনো উপকারে আসবে না, যার কারণে দানবীকে মারার জন্য রাজার দরবারে নিয়ে আসা হয়। তখন রাজা বলে, ওকে মারা আমাদের উচিত হবে না, কারণ তার মতো বুদ্ধিমতী মেয়েকে আমাদের রাজ্যের জন্য খুব দরকার, কারণ সে তার বুদ্ধি দিয়ে আমাদের সকলের সমস্যা সমাধান করতে পারবে। কিন্তু মন্ত্রী এবার রাজাকে তখন চ্যালেঞ্জ করে বলে, যদি সে বৃষ্টি আসার তিন দিন আগে আমাদের সঠিক তথ্য দিতে পারে তবেই আমরা বুঝবো সে কতটা বুদ্ধিমান, আর নইলে সে কোনো কাজের নয়, বরং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তখনকার দিনে সূর্যের আলো দিয়ে সময় নির্ধারণ করা হতো, সে কিভাবে সূর্যের গতিবিধি লক্ষ্য করে সময় নির্ধারণ করবে, আর বৃষ্টির সময় বা কিভাবে বের করবে? আর বৃষ্টি না হলে সে পানিতে ঝাঁপ দিয়ে নিজের জগতে ফিরে আসতে পারবে না। সে রাত দিন গণিতের ক্যালকুলেশন করতে থাকে। ওদিকে রাজাও চায় না এই দোষে দানবী অপরাধী হোক, যার কারণে রাজা দানবীকে বাঁচানোর জন্য প্ল্যান খুঁজতে শুরু করে। আর এই থেকেই বোঝা যায় রাজারও দানবীর প্রতি মায়া জন্মেছে। এভাবে দানবী কোনোভাবে গণিতের কঠিন ক্যালকুলেশন সমাধান করতে পারে না, যার ফলে রাজার চিন্তা বাড়তেই থাকে। আর এক পর্যায়ে দানবী নিজের প্রচেষ্টায় অঙ্ক সমাধান করতে পারে। এরপর দেখা যায় ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে শুরু করে। রাজার উপর যখন বৃষ্টি পড়ে তখন তার মনে পড়ে যায় সে বলেছিল যেদিন বৃষ্টি নামবে সেদিন দানবীকে যেতে দেওয়া হবে। তাই রাজা তাকে আটকানোর জন্য দৌড় দেয়। এদিকে দানবী সবকিছু গুছিয়ে অল্প একটু পানিতে লাফ দেওয়ার প্রস্তুতি নেয়। এদিকে রাজা দৌড়ে যখন ঘরে আসে তখন তাকে দেখতে পায় না। এভাবে হয়তো দানবী চলে গিয়েছে। তখন বাইরে এসে একটা কাগজে অঙ্ক সমাধান করা দেখতে পায়, যাতে করে সে ভাবে দানবী তাহলে যায়নি। এরপর সে বাড়ি এসে দেখতে পায় দানবী তার অঙ্ক করা সমাধান দিয়ে একটা যন্ত্র তৈরি করে ফেলেছে, যেটা দিয়ে আগে থেকে আবহাওয়ার খবর জানা যাবে। রাজা এটা দেখে অবাক হয়ে যায়। তখন জিজ্ঞাসা করে, তুমি এটা কিভাবে সমাধান করলে? সে বলে, এটা আমাদের স্কুলে আগেই দেখিয়েছিল। এর সাথে দানবী আরও বলে, আমি আসলে অত ভালো গণিত পারি না যতটুকু তোমাকে বলেছিলাম, কিন্তু আমি পরিশ্রম করেছি, নিজেকে প্রমাণ করার চেষ্টা করেছি যে আমি আসলে অহেতুক না। এই বলে দানবী কাঁদতে শুরু করে, যেটা দেখে রাজা তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। ঠিক এই সময় বৃষ্টি থেমে যায়। রাজা তখন খুব ভয় পেয়ে যায় যদি এবার কোনো অঘটন ঘটে। তাই সে দানবীকে তার দেশে চলে যেতে বলে, কিন্তু দানবী বলে সে যাবে না, সে পরীক্ষার ভয় নিজের দেশ ছেড়ে চলে এসেছে, এখন সে সেই এক্সামে পাশ করে গেছে, তাই সেখান থেকে সে যেতে চায় না। কিন্তু রানী যখন এটা জানতে পারবে তখন খুব সমস্যা হয়ে যাবে। তাই সে তাকে এক বডিগার্ড দিয়ে দূরে পাঠিয়ে দেয়। যেতে যেতে মন্ত্রীর লোকেরা তাদেরকে তাড়া করতে শুরু করে। এই খবর রাজার কাছে চলে যায়। সে ঘোড়া নিয়ে দানবীকে বাঁচানোর জন্য বের হয়। ওইদিকে রাজার বডিগার্ডকে আক্রমণ করে ঘিরে ফেলে। অন্যদিকে আরেকজন দানবীকে বলে সূর্য দেখে ঘোড়া নিয়ে এগিয়ে যেতে। দানবীর জন্য এটা অনেক কঠিন ছিল, তাই সে তার ফোন দিয়ে কম্পাস বের করে দিক দেখে যেতে শুরু করে। এভাবে একসময় সন্ধ্যা হয়ে যায়। তখন সে একটা সমুদ্র পাড়ে পৌঁছায়। কিছু সময় পর সেখানে রাজা এসে পৌঁছায়। এটা দেখে একে অপরকে জড়িয়ে ধরে। এরপর তাকে প্রাসাদে নিয়ে যাওয়া হয়। এদিকে মন্ত্রীও রাজাকে কিছু বলতে পারে না। এরপর একদিন দানবী পানি খেতে গিয়ে ময়লার জন্য সে খেতে পারে না, যার কারণে সে একটা মেশিন তৈরি করে যা দিয়ে ফোঁটা ফোঁটা পানি পরিষ্কার হয় আর একটা পাত্রে জমা হবে, যেটার মাধ্যমে সারা বছর বৃষ্টির পানি সংরক্ষণ করা যাবে। দানবী তখন এটা রাজাকে দেখায় আর বলে, এইভাবে তোমরা তোমাদের পানির সমস্যা সমাধান করতে পারবে। এটা দেখে রাজা সবাইকে দেখায়। সবাই এই আবিষ্কার দেখে অবাক হয়ে যায়।
এটা শুনে মন্ত্রী বলে, সে যেহেতু আমাদের এত উপকার করেছে তাহলে তাকে মারা হবে না, তবে তাকে তার দেশে চলে যেতে হবে। তখন দানবী এই কয়দিন সবার সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করে, সবার সাথে ভালো সময় কাটাতে শুরু করে, এমনকি রানীর সাথে ভালো সময় কাটায়, যেটা দেখে রানী হিংসে তো দূরের কথা, নিজের ছোট বোন হিসেবে মেনে নেয়। যার কারণে রানী মন্ত্রীকে ডেকে বলে তাকে যেন তার দেশে পাঠানো না হয়। রানীর এই পরিবর্তন দেখে মন্ত্রী পুরাই অবাক হয়ে যায়। রানী বলে যে আমাদের দেশে এত উপকার করেছে সে আমাদের কখনোই ক্ষতি করবে না, এজন্য সে থাকুক। অন্যদিকে রাজা দানবীর এত প্রতিভা দেখে ধীরে ধীরে তার প্রতি আরো বেশি আকৃষ্ট হতে শুরু করে, যার কারণে সে একসময় সিদ্ধান্ত নেয় সে দানবীকে প্রপোজ করবে। দানবী এই কথা জেনে খুবই কষ্ট পায়, কারণ রাজার প্রস্তাব মেনে নিয়ে রানীকে কষ্ট দিতে সে পারবে না। এই সময় রানী তাকে একজনের সঙ্গে দেখা করায়, আর সে ছিল রাজার মা, আর সে দেখতে হুবহু তার মায়ের মতো, যেটা দেখে দানবী নিজের মায়ের কথা খুব মনে পড়ে যায়। আর এটা দেখে সে তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে, যেটা দেখে কেউ বুঝতে পারছিল না সে এমন কেন করছে। আর ঠিক সেই দিন সে সিদ্ধান্ত নেয় যে সে নিজ দেশে ফিরে যাবে। এরপর সে রাজার সঙ্গে দেখা করে জানায় সে তার মাকে খুব মিস করছে, তার সঙ্গে দেখা করতে চায়। তখন রাজা বলে সে যেন তার মায়ের সঙ্গে দেখা করে আবার ফিরে আসে। তখন দানবী বলে এটা সম্ভব না। রাজা তখন রেগে গিয়ে তাকে একেবারেই চলে যেতে বলে, আর যেন ফিরে না আসে। এরপর রাজা চলে গেলে হঠাৎ কে যেন দানবীর মাথা আঘাত করে অজ্ঞান করে ফেলে আর সেখানে আগুন ধরিয়ে দেয়। রাজা এটা দেখে দানবীকে বাঁচানোর জন্য ছুটে যায়, কিন্তু সবাই তাকে আটকায়। কিন্তু তারপর রাজা দৌড়ে গিয়ে তাকে আগুনের ভেতর থেকে উদ্ধার করে আনে। পরের দিন আসল অপরাধীকে বের করতে গিয়ে রাজা মন্ত্রীর হাতে কালি দেখতে পায় আর বুঝতে পারে মন্ত্রী দায়ী। এরপর রাজা তাকে শাস্তি দিতে গেলে সে বলে, আমি একটা কারণে এটা করেছি, কারণ সে থাকলে সবাই শিক্ষিত হয়ে গেলে আমরা ঐতিহ্য ভুলে যাব। যেটা শুনে রাজা বলে, অতীত ভেবে বর্তমানকে নষ্ট করা যাবে না, আমাদের সময়ের সাথে সাথে সামনে এগিয়ে যেতে হবে। যেটা শুনে মন্ত্রী তার ভুল বুঝতে পারে আর রাজার কাছে ক্ষমা চায়। এরপর অনিচ্ছা থাকা সত্ত্বেও রাজা দানবীকে ফিরিয়ে দেওয়ার জন্য সমুদ্রের পাড়ে নিয়ে যায়। তখন রাজা বলে তাদের আবারও দেখা হবে। এরপর তারা একে অপরকে কিস করে। এরপর দানবী পানির মধ্যে ডুবে যায়, যেখান থেকে গিয়েছিল সেখানে ফিরে আসে। সেখান থেকে সে দ্রুত তার ক্লাসে গিয়ে দেখতে পায় সবকিছু স্থির হয়ে আছে। তখন তার সিটে গিয়ে ভালো মতো এক্সাম দেয়। এরপর এক্সাম শেষে সে যখন বাড়ি ফিরছিল তখন বৃষ্টি পড়ে আর তাকিয়ে দেখে কেউ একজন তার পাশে ছাতা ধরেছে। এই লোকটা অন্য কেউ নয়, সে ছিল রাজা। আর বর্তমানে তাদের আবারও দেখা হয়ে যায় আর এখানে মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।